কিফ্রেমিং এডিটিং অ্যাপসের এমন একটা ফিচার যেটা ছাড়া ভিডিও এডিটিং করা ইম্পসিবল। অনেক ইউটিউবার কিফ্রেমিং ইউজ করে ভিডিও এডিটিং লো লেভেল থেকে প্রো লেভেলে নিয়ে যাচ্ছে। তো আপনি কেন কিফ্রেমিং ইউজ করে ভিডিও এডিটিং প্রো লেভেলে নিয়ে যাচ্ছেন না? তো প্রথমে বলবো কিফ্রেমিং কি এবং কোথায় ইউজ করব। তো আমি একটা এক্সাম্পল দিচ্ছি। তো একটা ভিডিও লেয়ার, তো লেয়ারের প্রথমে একটা কিফ্রেম লাগাবো এবং লেয়ারের শেষে একটা লাগাবো। তো এই দুইটা কিফ্রেমের মাঝখানে অংশটুকু হলো কিফ্রেম। তো কিফ্রেম শেখার জন্য দুইটা পয়েন্ট রয়েছে। তো একটা হলো বেসিক লেভেল কনসেপ্ট, আর একটা হলো advance level concept. Basic level কনসেপ্টটা আমি আপনাকে বেসিক জিনিসগুলো শেখাবো, আর অ্যাডভান্স লেভেল কনসেপ্টটা আমি আপনাকে অ্যাডভান্স জিনিসগুলো শেখাবো। তো অ্যাডভান্স লেভেল কিফ্রেমিংয়ে আপনারা নতুন অ্যানিমেশনগুলো শিখতে পারবেন। তার আগে আপনাকে বেসিক লেভেল কিফ্রেমিং শিখতে হবে। আপনি যদি বেসিক লেভেল কিফ্রেমিং না শিখেন তাহলে অ্যাডভান্স লেভেল কিফ্রেমিং কোনো কাজে আসবে না। তো CapCut আসার পর নিউ প্রজেক্টে চলে যাবেন, তারপরে ফটোতে গিয়ে ব্ল্যাক স্ক্রিন চুজ করে নেবেন। তারপরে টেক্সটে গিয়ে আপনি যে টেক্সটটি অ্যানিমেশন করবেন সেটা এখানে অ্যাড করে নেবেন। তো অ্যাড করা হয়ে গেলে আপনার পছন্দের ফন্টটি অ্যাড করার পর টেক্সটের কালারটা সিলেক্ট করে নেবেন। তো এসব কাজ হয়ে গেলে ভিডিওটি এক্সপোর্ট দিয়ে নেবেন। তো এটা করার জন্য আমাদের CapCut-এ চলে যেতে হবে, এরকম একটা ভিডিও সিলেক্ট করে নিতে হবে। তারপর ওভারলেতে টেক্সট অ্যানিমেশন সিলেক্ট করতে হবে। এরপর এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। রিমুভ করার পর মাস্কটা যে হরিজন্টাল সিলেক্ট করতে হবে। এরপর পজিশনে এসে এক্সটাকে বাড়িয়ে নিয়ে মাস্কটাকে সোজা করতে হবে। এরপর লোকটা একটু সামনে গেলে মাস্কটাকে একটু সামনে নিয়ে যেতে হবে। এভাবে করে সম্পূর্ণভাবে করে নিতে হবে। তো এখন আমাদের অ্যানিমেশন রেডি। নেক্সটটা ক্যারেক্টার অ্যানিমেশন। তো এটা করার জন্য CapCut-এ নিউ প্রজেক্টে যেতে হবে। এরপর আপনার পছন্দ অনুযায়ী একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তারপর এটাকে একটু বড় করে নেবেন। তারপর ওভারলেতে গিয়ে একটা ক্যারেক্টার চয়েস করে নেবেন। এরপর এটাকে ব্যাকগ্রাউন্ডের মতো করে বড় করে নেবেন। এরপর ক্যারেক্টার লেয়ারের প্রথমে একটা কিফ্রেম লাগাবেন অ্যান্ড শেষে এসে ক্যারেক্টারটাকে ড্রাগ করে হালকা নিচে নামিয়ে দিতে হবে। তাহলে দেখবেন এখানে একটা অটোমেটিক কিফ্রেম বসে যাবে। এরপর গ্রাফে এসে বোনাস 3 সিলেক্ট করে দিবেন। এখন আমাদের অ্যানিমেশন পুরোপুরি রেডি।
নিশ্চয়ই, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ট্র্যাকিং অ্যানিমেশন খুব জনপ্রিয়। নতুন প্রজেক্ট খুলে ভিডিও যোগ করার পর আপনি ওভারলে থেকে একটি অ্যারো বা সার্কেল যোগ করতে পারেন। তারপর সেটিকে সাবজেক্টের উপর নিয়ে এসে প্রথম কিফ্রেম সেট করুন। ভিডিওটি একটু এগিয়ে নিয়ে আবার সার্কলটিকে সাবজেক্টের উপর রাখুন এবং কিফ্রেম অ্যাড করুন। এভাবে কয়েকবার রিপিট করলেই ট্র্যাকিং অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। এখন দেখুন কেমন দেখাচ্ছে।
নতুন একটা প্রজেক্টে খুলুন এবং সেখানে একটা ওভারলে যোগ করুন। তারপর ওই এলিমেন্টে অ্যানিমেশন যোগ করুন। প্রথমে একটা কি ফ্রেম দিন, শেষে গিয়ে সাইজটা একটু বড় করুন। মাঝে গ্রাফ থেকে বাউন্স 3 গ্রাফটা যোগ করুন। তাহলেই আপনার স্মুথ বিট অ্যানিমেশন তৈরি। এখন দেখুন। এইগুলো ছিল বেসিক লেভেলের কি ফ্রেমিং। এবার চলুন অ্যাডভান্স লেভেলের অ্যানিমেশনে। এর জন্য প্রথমে নিউ প্রজেক্টে ক্লিক করে যে কোনো ব্যাকগ্রাউন্ড যোগ করতে হবে। এরপর ওভারলেতে ক্লিক করে একটি টেবিল এবং একটি বক্স পিএনজি যোগ করুন। এই পিএনজিগুলো আপনি গুগল থেকে সহজেই পেতে পারেন। আমি এগুলো এভাবে অ্যাডজাস্ট করেছি। এবার ওভারলেতে ক্লিক করে প্রথমে একটি আইকন অ্যাড করুন। এরপর এটি এমনভাবে অ্যাডজাস্ট করুন যেন মনে হয় এটি বক্সের ভেতরে আছে। আমি এটিকে এইভাবে অ্যাডজাস্ট করেছি। এবার শুরুতে এসে একটি কিফ্রেম অ্যাড করুন। তারপর একটু সামনে গিয়ে আইকনটিকে উপরের দিকে সরান, মানে বক্স থেকে বাইরে নিয়ে আসুন। এবার দুইটি কিফ্রেমের মাঝে প্রথমটির কাছে যান। এবার মাস্ক অপশনে ক্লিক করুন এবং প্রথম মাস্কটি সিলেক্ট করুন। এখন এই লাইনটিকে সেভাবে অ্যাডজাস্ট করুন যেখান থেকে আইকনটি বের হবে। সামনে এগুলে দেখবেন আইকনটা উপরে উঠছে, সাথে লাইনটা উঠছে। এবার সেই লাইনটাকে আবার আগের অবস্থানে নিয়ে আসুন। আবার একটু সামনে গেলে আইকন আবার উঠবে, লাইনটাকে আবার নিচে নামান। আমার কাছে তিনটি এলিমেন্ট ছিল, তাই আমি তিনটি লেয়ার বানিয়েছি। আপনি যত এলিমেন্ট ব্যবহার করবেন তত লেয়ার বানাতে হবে। সব এলিমেন্ট একই জায়গায় একসাথে চলে এসেছে। এখন শুধু প্রতিটি লেয়ারের শেষ কি ফ্রেমগুলোকে আপনার মতো করে অ্যাডজাস্ট করে দিন। প্রথম লেয়ার যেমন আছে তেমনি রাখুন। দ্বিতীয় লেয়ারের শেষ কি ফ্রেম পরিবর্তন করুন। দেখুন, এটি শেষের কি ফ্রেম। এখানে আমি আইকনের অবস্থান চেঞ্জ করছি। একই পদ্ধতি তৃতীয় লেয়ারের ক্ষেত্রেও প্রযোজ্য। দ্বিতীয় লেয়ার সিলেক্ট করে রিপ্লেস অপশনে গিয়ে দ্বিতীয় আইকন দিন এবং তৃতীয় লেয়ারে তৃতীয় আইকন যোগ করুন। আর হয়ে গেল আমাদের বক্স অ্যানিমেশন। এখন আপনি এটি দেখে নিতে পারেন। তাহলে চলুন পরবর্তী অ্যানিমেশনে যাই।
এরপর ওভারলেতে ক্লিক করে যে কোনো একটি এলিমেন্ট যুক্ত করুন। শুরুতে এসে ব্যাকগ্রাউন্ডটিকে জুম করুন। এরপর এলিমেন্টটির সাইজ ঠিক করে তাকে স্ক্রিনের বাইরে সরিয়ে নিন। এখন ব্যাকগ্রাউন্ড এবং এলিমেন্ট এই দুই লেয়ারের শুরুতে একটি করে কি ফ্রেম যোগ করুন। এবার ব্যাকগ্রাউন্ড লেয়ারে ক্লিক করে একটু এগিয়ে যান এবং ব্যাকগ্রাউন্ডটিকে একটু নিচে নামিয়ে দিন। এতে সেই স্থানে অটোমেটিক কি ফ্রেম যোগ হয়ে যাবে। একই জায়গায় থেকে এবার এলিমেন্ট লেয়ারে ক্লিক করে তাকেও নিচে নামিয়ে দিন। এখানেও একটি কি ফ্রেম তৈরি হয়ে যাবে। এরপর ব্যাকগ্রাউন্ড লেয়ারের দুই কি ফ্রেমের মাঝে গিয়ে গ্রাফ অপশন থেকে is out two গ্রাফটি সিলেক্ট করুন। একইভাবে এলিমেন্ট লেয়ারের দুই কি ফ্রেমের মাঝেও সেই একই গ্রাফ যুক্ত করুন।
এইভাবে আপনার অ্যানিমেশন কিছুটা এমন দেখাবে। এখন দ্বিতীয় কিফ্রেমের উপরে গিয়ে ওভারলেতে ক্লিক করে দ্বিতীয় এলিমেন্টটি যুক্ত করুন। তার সাইজ বড় করে স্ক্রিনের নিচে নামিয়ে দিন। এরপর সেই লেয়ারের শুরুতে একটি কিফ্রেম দিন এবং সামান্য এগিয়ে গিয়ে তিনটি লেয়ারের প্রতিটিতে একটি করে কিফ্রেম যুক্ত করুন। এরপর গ্রাফের সাইজ আবার ছোট করুন। একইভাবে প্রথম এলিমেন্টের সাইজ ছোট করে একই কিফ্রেমে ঠিক করুন।
এবং দ্বিতীয় এলিমেন্টের সাইজও একইভাবে ঠিক করুন। এরপর এই তিনটি লেয়ারের পরবর্তী দুই কি ফ্রেমের মাঝখানে গিয়ে is out to graph যুক্ত করুন। এখন আপনার অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। কিন্তু যখন এলিমেন্টটি জুম আউট হচ্ছে, তখন ব্লার হচ্ছে না। এটিকে ব্লার করা খুব সহজ। যেই কি ফ্রেমে জুম আউট শুরু হবে, সেখানে গিয়ে এফেক্টসে ক্লিক করুন, ভিডিও ইফেক্টসে ক্লিক করুন এবং ব্লার লিখে সার্চ দিন। এই ব্লার ইফেক্টটি যুক্ত করুন।
কিন্তু এখানে দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়েছে, এলিমেন্ট নয়। এজন্য এফেক্টে ক্লিক করে অবজেক্টে গিয়ে সঠিক এলিমেন্ট সিলেক্ট করুন। এখন এটি অতিরিক্ত ব্লার হয়ে গেছে। এটিকে স্মুথ ব্লার করতে হলে এফেক্টের শুরুতে একটি কিফ্রেম দিন এবং সেটির অ্যাডজাস্টমেন্ট শূন্য করে দিন। এরপর যেখানে জুম আউট শেষ হবে, সেখানে আরও একটি কিফ্রেম দিন এবং সেখানে ব্লার অ্যাডজাস্টমেন্ট আপনার মতো করে ঠিক করুন। আবার যদি ইফেক্টটি ব্যাকগ্রাউন্ডে চলে যায়, তাহলে অবজেক্টে গিয়ে সঠিক এলিমেন্ট সিলেক্ট করুন এবং হয়ে গেল আমাদের 3D animation প্রস্তুত। এখন আপনি এটি দেখতে পারেন।
এরপর আছে ইন্ট্রো টেক্সট অ্যানিমেশন। এর জন্য নিউ প্রজেক্টে ক্লিক করে লাইব্রেরিতে যান এবং সেখান থেকে একটি ব্ল্যাক স্ক্রিন যুক্ত করুন। এরপর টেক্সটে গিয়ে আপনার পছন্দের যে কোনো টেক্সট লিখুন। এবার প্রথম শব্দটি সিলেক্ট করে এডিট স্টাইলে গিয়ে এর রং লাল করে দিন। এবার এটিকে এক্সপোর্ট করুন। তারপর আবার নিউ প্রজেক্টে গিয়ে এই ওভারলে যুক্ত করুন। এই ওভারলে ভিডিও ডেসক্রিপশনেও পাওয়া যাবে। এবার শুরুতে এসে ওভারলেতে ক্লিক করুন এবং যেটা এক্সপোর্ট করেছেন সেটা যুক্ত করুন। এরপর স্প্লাইসে ক্লিক করে লাইটের নির্বাচন করুন। তারপর মাস্কে ক্লিক করে হরাইজন্টাল সিলেক্ট করুন। আবার রোটেটে ক্লিক করে এটিকে -90 ডিগ্রি করে দিন।
এবার সেই লাইনটি ধরে বাম দিকে নিয়ে গিয়ে একটি কি ফ্রেম যোগ করুন। তারপর অ্যারোটি একটু বড় করুন। এরপর সামান্য এগিয়ে গিয়ে স্মোকের সাথে সাথে এই লাইনটিকেও সামনের দিকে নিয়ে যান, ঠিক যেভাবে আগের টেক্সট অ্যানিমেশনে করেছিলাম। এবং ডান, আমাদের টেক্সট অ্যানিমেশন প্রস্তুত। এখন আপনি এটি দেখতে পারেন।
এরপর আছে বান্ডেল অ্যানিমেশন। এই বান্ডেল অ্যানিমেশন বানাতে আমি প্রথমে একটি ব্যাকগ্রাউন্ড যুক্ত করেছি। এরপর ওভারলেতে ক্লিক করে একটি পোস্টার যুক্ত করেছি। এটিকে আমি বাম পাশে কিছুটা অ্যাডজাস্ট করেছি। এখন এখানে একটি কি ফ্রেম যোগ করি। এরপর সামান্য এগিয়ে আরেকটি কি ফ্রেম যোগ করুন। আবার প্রথম কি ফ্রেমে গিয়ে এর সাইজ বাড়িয়ে ডান পাশে স্ক্রিনের বাইরে নিয়ে যান। এরপর এই দুই কি ফ্রেমের মাঝে is out one graph যুক্ত করুন।
তাহলে এই ধরনের অ্যানিমেশন তৈরি হবে। এরপর এই লেয়ারটি ডুপ্লিকেট করুন, নিচে নিয়ে আসুন এবং ওপরের লেয়ারের চেয়ে একটু পেছনে রাখুন।
এরপর এর দ্বিতীয় কিফ্রেমে গিয়ে সাইজ একটু বড় করুন। প্রথম লেয়ারের চেয়ে সামান্য পেছনে রাখুন। একই প্রক্রিয়া আবার করুন।
আমি এইভাবে চারটি পোস্টার যুক্ত করেছি আর চারটি লেয়ার তৈরি হয়েছে। প্রথম লেয়ার যেভাবে আছে সেভাবে থাকুক। দ্বিতীয় লেয়ারে ক্লিক করে রিপ্লেস অপশনে যান এবং দ্বিতীয় পোস্টার যুক্ত করুন। একইভাবে তৃতীয় লেয়ারে গিয়ে তৃতীয় পোস্টার এবং চতুর্থ লেয়ারে চতুর্থ পোস্টার যুক্ত করুন। তাহলে আপনার বান্ডেল অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। এখন আপনি এটি দেখতে পারেন। এইভাবে আমরা অ্যাডভান্স লেভেলের কি ফ্রেমিংও শেষ করলাম। আশা করি বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও অ্যানিমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন।